আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো হচ্ছে পটল, হাইব্রিড জাতের বাড়িটু পটল। তো হাইব্রিড জাতের পটলের কি পরিমাণ চালান আছে সেটা চোখে না দেখলে বিশেষ করার মতো না। কালকে এই জমি থেকে ওঠানো হয়েছে প্রায় 1 বিঘা জমি থেকে 12 মণ পটল ওঠানো হয়েছে, আবার চালান আসছে। এটা প্রতি সপ্তাহে ওঠাইতে হয়। আমাদের পটলের জাতটা হচ্ছে কালো লম্বা লম্বা জাত। এই যে জাত দেখতে পাচ্ছেন, লম্বা সাইজের পটল। তো এই পটলটা চাষ করবেন হচ্ছে উঁচু জমিতে। নিচু জমিতে আপনারা পটল চাষাবাদ করলে লস খাওয়ার সংখ্যাটা থাকবে, সেক্ষেত্রে আপনারা উঁচু জমিতে চাষাবাদ করবেন। দেখেন কিছু কিছু পটল তুলতে তুলতে রয়ে গেছে। দেখেন পটলের সাইজগুলি। পটলে বিশেষ করে লতা রোপণ করলে সর্বোচ্চ ভালো হয়। আর লতাটা রোপণ করলে একই জমিতে 3 বছর 4 বছর পর্যন্ত পটল গাছ রাখা যায়। কারণ হচ্ছে শীতকালীন সময় প্রতি বছর 1 ইঞ্চি করে কেটে দিলেই আপনার পরবর্তী বছরে আবার পুরাদমে গাছ হয়ে যাবে। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা লতা দুইটাই সেল দিয়ে থাকি। আপনারা যারা যদি চাষ করার ইচ্ছুক হন হাইব্রিড জাতের পটল, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা এবং লতা বিক্রি করে থাকি।